সিদ্ধেশ্বরী কালী মন্দির কালনা। সিদ্ধেশ্বরী কালী মন্দিরে এটা দেখুন হচ্ছে কি বলি স্থান, এখানে আগে কিন্তু বলি হতো। আর এই হচ্ছে মন্দির, সিদ্ধেশ্বরী কালী মন্দির কালনা। দেব মানে বিগ্রহ ওখানে রয়েছে। তো আপনারা যখন কালনা আসবেন এটা অবশ্যই দেখবেন, একটুখানি জায়গার মধ্যেই সমস্ত কিছু রয়েছে। এখানে দেখুন সমস্ত কিছু সুতো বেঁধে গেছে এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরে, আর মাতা রয়েছে এখানে। আর এই যে মন্দির দেবতা, জয় মা কালী। এটা হচ্ছে মন্দির রয়েছে, এখানে ধূপ মানে মোমবাতি জ্বালায়। আর এখানে শিবের ইয়ে রয়েছে। আপনারা জানেন কালী মন্দির যেখানে শিবেরও ইয়ে আছে সব জায়গায়। সো দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দির বা এই মন্দিরগুলো একই রকম সমস্ত কিছু। এটা হচ্ছে কি সিদ্ধেশ্বর কালীবাড়ির মন্দির, কালনাতে অবস্থিত। তো আমরা এখানে এসে দেখে গেলাম। এটা হচ্ছে কি দেখুন এই যে এই সামনে রয়েছে, এটা হচ্ছে গিয়ে বলির জায়গা। আর এই যে জায়গা রয়েছে দেখুন, এখানে কিন্তু ওই শিবের বিগ্রহ রয়েছে, অর্থাৎ মূর্তিগুলো রয়েছে। আপনারা যদি কালনাতে আসেন অবশ্যই আপনারা কিন্তু এটা দেখে যাবেন, এই যে সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই যে কালী মাতা রয়েছে, ইনি হচ্ছে এই ৫টার দিকে এই দিকটা গেলে আপনি দেখতে পাবেন মানে শ্মশান রয়েছে। তো শ্মশানে মানে মাটি খুঁড়তে গিয়ে পাওয়া গেছিলো, তাই এর নাম হয়েছে সাধনা কুঞ্জ, অর্থাৎ শ্মশানকালী। কিন্তু এই সাধনা কুঞ্জের নাম হয়েছে, তাই নাম হয়েছে ছোটো মা, অর্থাৎ কাঞ্চন মা। এই যে মায়ের মন্দির।